Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদের একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে পুঁই শাকের মধ্যে তিল দিয়ে। এসো আমি কি রান্না করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি, গ্যাসটা জ্বালিয়ে কড়াটা বসিয়ে দিয়েছি আর কড়াটা গরম হতে দিচ্ছি। এখন আমি দেখো তেল দিয়ে দিলাম। মোটামুটি আমার কড়াটা গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি কালো জিরে দিয়ে, এই দেখো আমি আলু মিষ্টি কুমড়ো কেটে রেখেছি, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো মতন আমি আলুগুলো ভেজে নেব। আমি একবারেই ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। দেখো এখন আমি একটু দিয়ে দিচ্ছি হলুদ। আলু ভাজার সময় হলুদটা দিলে না ভালো লাগে দেখতে আলুটা, সেই জন্য। দেখো বন্ধুরা, আমি একটু একটু নেড়ে চেড়ে নিচ্ছি আলুটা। চুলটা একটু বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়ো। এটা কিন্তু অপশনাল, হ্যাঁ, তোমরা মিষ্টি কুমড়ো দিলে দিতে পারো, না দিলেও কোনো ব্যাপার না। আমি দিয়ে দিলাম কারণ মিষ্টি কুমড়ো খেতে ভালো লাগে আমার, সেই জন্য আমি পুঁই শাকে মিষ্টি কুমড়োটা সবসময় দেই। আরেকদিন তোমাদেরকে আরেক রকম আমি পুঁই শাক রান্না করা দেখাবো। এইটা আজকে একরকম রান্না করছি। দেখো ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার মোটামুটি আলু আর মিষ্টি কুমড়ো ভাজাটা হয়ে গেছে। এখন আমি শাকগুলো দিয়ে দিচ্ছি।
দেখো স্টিমটা একটু বাড়িয়ে দিলাম। এখন আমি শাকে দিয়ে দিচ্ছি নুন। নুনটা দিয়ে এবার আমি এটা ঢেকে দিচ্ছি। এটা আস্তে আস্তে একটু কমে যাক, তারপরে আমি আবার এটাকে নাড়াচাড়া করে যা দিতে হয় দেব। দেখো বন্ধুরা, আমি দেখে নিচ্ছি, দেখো অনেকটাই কমে গেছে। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা দেইনি, তখন একটু দিয়েছিলাম আলুতে, আর তো দেইনি। এই যে দিয়ে দিলাম হলুদ। আর দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু দেবো। এটা আমি জাস্ট এটা কালারের জন্য দিই। এটা কাশ্মীরি লাল লঙ্কাও দিতে পারো, আমি কাশ্মীরি লাল লঙ্কা না দিয়ে এটাই দিলাম। আমি এমনিও পুঁই শাকে না একটু আমি ইসে করি, শুকনো লঙ্কার গুঁড়ো দিই। আমি পুঁই শাকের রেসিপি আমি কোনো দিন আমার ইউটিউবে দেখাইনি, আজকে আমি প্রথম দেখালাম। হ্যাঁ, এইবার আমি মোটামুটি এটা অনেকটাই কমে গেছে। এইবার আমি এই দেখো তিল যে বেটেছিলাম তিলটা আমি দিয়ে দিচ্ছি। আমি এই তিলটা কাঁচা লঙ্কা, আমরা তো ঝাল কম খাই তো সেই জন্য কাঁচা লঙ্কা বেশি না, দুটো দিয়ে আমি এটা বেটেছিলাম। দেখো তিলটা দিয়ে দিলাম। তিলটা কিন্তু আমি আগে ভাজা করেছি, ভাজা করে তারপরে আমি তিলটা বেটে নিয়েছি কাঁচা লঙ্কা দিয়ে। সবাই তো তোমার সর্ষে পোস্ত দিয়ে খায়, আমি এইবার তিল দিয়ে করলাম। হ্যাঁ, তোমরা এইরকম করে খেয়ে দেখো। আর দেখো আমি বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, আমার জল আর বেশি লাগবে না, কারণ মোটামুটি আমার দেখো আলু তো ভালোই সেদ্ধই হয়ে গেছে, মিষ্টি কুমড়োও প্রায় গলে গেছে, আর ডাঁটাটাও প্রায় হয়ে গেছে মনে করছি হয়ে গেছে। দেখো ডাঁটাটাও মোটামুটি হয়ে গেছে। হ্যাঁ, তো এইটুকু জল থাক। এইবার একটু আমি আবার ঢেকে দেবো। হ্যাঁ, ঢেকে এটাকে আমি আবার ঢেকে একটু কুক করে নিচ্ছি, তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আবার আমি একটু দেখে নিচ্ছি।
দেখো আমি স্টিমটা বাড়িয়ে দিয়েছিলাম, একটু কমিয়ে দিলাম। এখন আমি কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আমি এইরকমই দিলাম, কারণ বললাম না আমরা ঝাল কম খাই, সেই জন্য আর কি কাঁচা লঙ্কাটা এরকম গোটা গোটা দিলাম। হ্যাঁ, যে ঝাল খাবে খাবে। হ্যাঁ, এইবার আমি দেব একটু মিষ্টি। এটা অপশনাল, তোমাদের যদি ইচ্ছে হয় তোমরা দেবে, আর যদি ইচ্ছে না হয় তাহলে দেবে না। কিন্তু একটু মিষ্টি না দিলে খেতে ভালো লাগে না। পুঁইশাক বলো বা নিরামিষ যেই সবজিই বলো, একটু মিষ্টি লাগেই। আর এই দেখো আর একটু করে নিচ্ছি, কারণ মিষ্টিটা আর কি পুঁইশাকের ভিতরে ঢুকবে। দেখো আমার আলু আর মিষ্টি কুমড়ো তো একদমই গলে গেছে। আর দেখবে একটা কথা বলছি, এই রকম মিষ্টি কুমড়োর সরি পুঁইশাকের যদি তো তুমি রেসিপি বানাও না, মিষ্টি কুমড়ো আর আলু দিলে একটু ঘাটা ঘাটা হলে খেতে ভালো লাগে। সেই জন্য আমি আর কি এই রকম করেই করেছি। আর তিলের যে সেন্টটা যা ভালো লাগছে না, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। মোটামুটি আমার এই রেসিপিটা কমপ্লিট হয়েই গেল। আমি আরও একটু স্টিমটা বাড়িয়ে দিয়েছি, একটু কমে যাক, একটু জলটা কমে গেলে, কারণ আমি যদি এইভাবে নামিয়ে রাখি না তাহলে তো জল আবার পুঁই শাকের থেকে জল বেরিয়ে যাবে, একদম ঝোল ঝোল থাকবে। কারণ ঝোল ঝোল একদম ভালো লাগে না। হ্যাঁ, এটা একটু শুকনো শুকনোই ভালো লাগে, সেই জন্য এটা আমি একটু বাড়িয়ে দিলাম, এটা হোক। দেখো আর একটু টানলেই হয়ে যাবে। দেখো বন্ধুরা, এইবার একদম কমপ্লিট হয়ে গেল। এইবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো মিষ্টি কুমড়ো দেখাই যাচ্ছে না, একদম ঘেটে গেছে। খেতে যা দারুণ হবে না, এইরকম মিষ্টি কুমড়ো ঘেটে গেলে খেতে দারুণ লাগে। ঠিক আছে, এইবার আমি গ্যাসটা অফ করে দিলাম। অফ করে এবার আমি এটাকে ঠান্ডা করে তারপরে তোমাদেরকে আমি সার্ভ করে দেখাবো।
দেখো বন্ধুরা, আমার যে পুঁই শাকের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, অবশ্যই একবার দেখবে এইভাবে তিল দিয়ে রান্না করে, তারপর খেয়ে আমাকে কমেন্ট করবে। ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।